আপনারা এই বিশ্বসেরা ডিরেক্টরকে তো চিনেন, তাই না? তিনি হলিউড থেকে শুরু করে বলিউডের সব ধরনের সিনেমা বানিয়েছেন, সাথে ডজন খানেক অস্কারও জিতেছেন। তিনি আমাদের দেশের গর্ব। সে না থাকলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কখনোই এতটা উন্নতি করতে পারত না। এবার ঈদে তো সিনেমা হলে তুফান তুলতে আসছেন আমাদের দেশের কিং খান। তেমন সিনেমা হলে সুনামি তোলার জন্য আরেকটি সিনেমা নিয়ে আসছেন আমাদের এই স্বনামধন্য পরিচালক ইকবাল ভাই, যাকে বাংলায় ক্রিস্টোফার নোলান নামে চিনে সবাই। আমার মনে হচ্ছে কিং খানের তুফান সিনেমাকে উড়িয়ে দিবে আমাদের বাংলার ক্রিস্টোফার নোলানের বানানো সিনেমা রিভেঞ্জ। মানুষ আজকাল হলে নায়ক দেখে সিনেমা দেখতে যায় না, সিনেমা দেখতে যায় শুধুমাত্র বাংলার ক্রিস্টোফার নোলান ইকবাল ভাইকে দেখে। তার প্রতিটি সিনেমাই ব্যবসা সফল ও ব্লকবাস্টার। আমাদের বাংলাদেশের তিনি একমাত্র ডিরেক্টর যার ঝুলিতে কোনো ডিজাস্টার মুভি নাই। তিনি যতগুলো মুভি করেছেন সবগুলোই সুপারহিট হয়েছে। তার মতো পরিচালক যদি আমাদের দেশে আরও 2-3টা থাকতো, তাহলে এতদিন মার্ভেল অ্যাভেঞ্জার্সের মতো সিনেমা আমাদের দেশেই বানানো যেত। তার সিনেমার ট্রেলার আসলে সে সংবাদ সম্মেলনে এসে বলেন, এই সিনেমা যদি ফ্লপ হয় তাহলে আর কোনোদিন সিনেমা বানাবো না। এখন অনেকেই বলতে পারেন সে এত কনফিডেন্স আসলে কোথায় পান। তাদের উদ্দেশ্যে বলি, তার সিনেমা সে এমনভাবে তৈরি করেন যে সেই সিনেমা কখনো ফ্লপই হয় না। কারণ বেশিরভাগ সিনেমা নায়কের নামে নয়, তার নামেই চলে। তিনি একটা ব্র্যান্ড। আপনারা যারা কনফিডেন্সের অভাবে ভুগেন, নিজের প্রতি বিশ্বাস খুঁজে পান না, তারা আমাদের ইকবাল ভাইয়ের থেকে অনুপ্রেরণা নিতে পারেন। তার থেকে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। তাকে দেখে আপনি নিজের প্রতি বিশ্বাস থেকে শুরু করে বিশ্বসেরা পরিচালকও হতে পারবেন। আমার বন্ধু কেরামত আবার আমাদের বিশ্বসেরা ডিরেক্টর ইকবাল ভাইয়ের অনেক বড় ভক্ত। কেরামত ইকবাল ভাইয়ের সিনেমা দেখে যতটা আনন্দ পেয়েছে, ততটা আনন্দ মার্ভেলের কোনো সিনেমা দেখেও পায় নাই। তার ধারণা, পৃথিবীর মধ্যে 10 জন সেরা পরিচালকের একটা তালিকা তৈরি করলে সেই তালিকার 1 নম্বরে থাকবে ক্রিস্টোফার নোলান খ্যাত পরিচালক md iqbal ভাই। তবে অনেক সময় তার সিনেমা স্টার সিনেপ্লেক্সে না চালিয়ে হিন্দি সিনেমা চালানো হয়। এই কারণে যদি সে এখন রাগ করে বাংলাদেশের জন্য সিনেমা বানানো ছেড়ে দিয়ে বলিউডের জন্য সিনেমা বানানো শুরু করে, তাহলে কি হবে একবার ভেবে দেখেছেন? আমরা একজন গুণী পরিচালক ও প্রযোজককে হারাবো, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে একবার চিন্তা করে দেখেন। তার এবার যে সিনেমা রিলিজ হবে সেটার নাম হচ্ছে রিভেঞ্জ। এই সিনেমার ট্রেলার আমি দেখেছি, কিং খানের তুফান সিনেমার টিজটাও আমি দেখেছি। আমার মনে হচ্ছে বাংলার ক্রিস্টোফার নোলানের রিভেঞ্জ সিনেমার কাছে তুফান সিনেমা কোনোভাবেই পাত্তা পাবে না। তিনি এই সিনেমা এত সুন্দরভাবে সাজিয়েছেন আর এত সুন্দর ডিরেকশন দিয়েছেন, এসব দেখে মনে হচ্ছে বাংলাদেশে এই সিনেমার মাধ্যমে একটা ইতিহাস তৈরি হবে। ফ্লপ স্টার অনন্ত জলিলের অভিনীত কিল হিম সিনেমা যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের ইকবাল ভাইকে কেন বাংলার ক্রিস্টোফার নোলান বলা হয়। তিনি এ পর্যন্ত 15টারও অধিক সিনেমা বানিয়েছে, যার সবকয়টি সিনেমাই ব্যবসা সফল হয়েছে। পাবলিকও প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিয়ে বলেছেন তাদের জন্মের পর থেকে এমন সিনেমা তারা কখনো দেখেননি। এই তো কয়দিন আগে তার একটা সিনেমা রিলিজ হয়েছিল যার নাম হচ্ছে ডেড বডি। সেই সিনেমা দেখার পর মানুষের কদম জোড়া কাঁধে উঠে গিয়েছিল। তার এই সিনেমা যতটা আয় করেছে, মার্ভেলের সিনেমা এতটা আয় করতে পারেনি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আশা করি আমাদের বাংলার ক্রিস্টোফার নোলান একদিন হলিউডের অভিনেতা টম ক্রুজকে নিয়ে সিনেমা বানিয়ে সবাইকে দেখিয়ে দিবেন অ্যাকশন সিনেমা আসলে কিভাবে বানাতে হয়। তার জন্য রইল শুভ কামনা।